কেমন আছেন? আশা করি ভালো আছেন। সামাজিক নিরাপত্তার আওতায় বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা এবং প্রতিবন্ধী শিক্ষার্থীদের ভাতা, হিজড়া বেদে শ্রমিকদের, চা শ্রমিকদের ভাতা অনলাইনের মাধ্যমে কার্যক্রম শুরু হয়েছে। আপনারা যারা এগুলো বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও শিক্ষার্থীদের ভাতা এগুলো যারা আবেদন করতে চান, অবশ্যই আপনাদের নিজস্ব ফোনে কিংবা ল্যাপটপে আপনারা যে ঠিকানায় প্রবেশ করবেন dss.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে, এবং আপনারা 2025-26 অর্থ বছরে এগুলো আবেদন চলমান রয়েছে। আপনাদের আবেদন শুরুর তারিখ 13/10/2025, অর্থাৎ আজ থেকে আপনাদের এই আবেদনটা শুরু হয়েছে। আগামী 6/11/2025 খ্রিস্টাব্দে পর্যন্ত এই আবেদনটা চলবে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই dss.bhata.gov.bd online application লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন ফর্মটি সুন্দরভাবে নির্ভুলভাবে আপনারা আবেদনটি পূরণ করবেন। অবশ্যই আবেদন করতে হলে অবশ্যই আপনাদের কিছু কাগজপাতির প্রয়োজন আছে, সেগুলো আপনাদের অবশ্যই আমি জানিয়ে দেব। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে। আপনারা যারা প্রতিবন্ধীর আবেদন করতে চান অবশ্যই সুবর্ণ কার্ড থাকতে হবে। ডিসএবিলিটি ইনফরমেশন সিস্টেম DIS এর সাথে যাচাই করতে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এই সুবর্ণ কার্ডটা যাচাই করতে হবে। অনলাইন আবেদন অবশ্যই নিজ অনলাইনের দ্বিতীয় অপশন হচ্ছে কি নিজ জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার সক্রিয় সিম নিবন্ধিত থাকতে হবে। এগুলো ব্যাংক এবং ফিনান্সিং সার্ভিস ব্যাংক হিসাব নম্বর থাকতে হবে, অর্থাৎ আপনার ফিনান্সিং মানে আপনার মোবাইল, নগদ, ডাচ বাংলা এগুলো আপনার সিমের অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এবং 3 নম্বরে অন্য কোনো সুবিধা নিয়মিত পেলে এই বিবেচিত হবেন না, এবং কোনো সুবিধা যদি আপনি অন্য সুবিধা পেয়ে থাকেন তাহলে আপনার এটা প্রয়োজন নেই করা, এটাই বোঝাইছে।
অনলাইন প্রাপ্ত আবেদন অনলাইনে তালিকা অপেক্ষমান ভিডিওতে সংশ্লিষ্ট অনুমোদন সংশ্লিষ্ট প্রাপ্য থাকতে হবে। অনলাইনে যাচাই বাছাই গ্রহণ 30শে নভেম্বর 2025 সম্পূর্ণ যথাযথভাবে পালন করতে হবে এবং 1 জুলাই 2025 খ্রিস্টাব্দে এই ভাতাপ্রাপ্য হবেন। এগুলো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই dss.gov.bhata.gov.bd online অ্যাপ্লিকেশনের মাধ্যমে এভাবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেব যে আপনারা কিভাবে এগুলো আবেদন করবেন।